বৈশাখ মাস মানে বিয়ের মাস, আর আমরা এই বৈশাখ মাসে দুখানা বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি। কিন্তু এত গরম, এত গরম, সে আর কি বলবো বলুন। বিয়ে বাড়িতে তো একটু সাজতেও ইচ্ছে করে, গরম বলে কি আর সাজতে ইচ্ছে করবে না? কিন্তু সেজে আর উপায় কি? সেজে গুজে গিয়েছি ঠিক কথাই, গিয়ে আর কি হবে, ঘেমে ঘেমে নিয়ে একদম অস্থির হয়ে যাচ্ছি। আর সবথেকে যে বিয়ে করছে তার তো কষ্টই, আর যারা বাড়ির লোক, তার যারা অ্যারেঞ্জমেন্টটা পুরো সামলাচ্ছে, তাদের অবস্থা খারাপ। নতুন নতুন ভালো ভালো ড্রেস পরে, শেরওয়ানি পাঞ্জাবি পরে ঘেমে সব অস্থির। আর কি করব, চলুন এবার আমরা একটু ফটোই তুলে নিই। এই যে ফটো করার তোলার একটা জায়গা করেছে বেশ সুন্দর, ওখানটা ফটো তুলে নিলাম। আর প্রত্যন্ত গ্রামে এই বিয়েবাড়িটা, কিন্তু এত অসাধারণ সাজিয়েছে, না দেখলে বোঝানো যাবে না। অনেকটা স্পেসও পেয়েছে ওরা, লজের মধ্যে যেমন একটু কম জায়গা থাকে, কিন্তু এখানে অনেকটা স্পেসও পেয়েছে, সাজিয়েছে খুব সুন্দর। আর খাওয়া দাওয়ার প্যান্ডেলটা মানে অসাধারণ। আর খাওয়া দাওয়াটা করেছেও খুব ভালো, আইটেমগুলোও খুব ভালো হয়েছিল খাওয়ার, আর প্যান্ডেলটাও সাজিয়েছে সুন্দর। আমি আর আমার ছেলে একটু ফটোশ্যুট করে নিলাম, টুকটাক ফটো, গরমে তো দাঁড়াতেই পারছি না, তাও একটু ফটো তুলে নিলাম। এইটা আগের দিনের বিয়েবাড়ি, পরের দিনের বিয়েবাড়িটা ডিটেলস আর তুলতে পারিনি, সেদিন খেতেই পারিনি ঠিক করে জানেন। সেটা ছিল একটা লজের মধ্যে, আরও বেশি গরম লাগছে। এটা তবু খোলামেলা জায়গা, তাও একটু হাওয়া পেয়েছিলাম। আর এদের চারিদিকে বেশ কুলারও বসিয়ে রেখেছে, কিন্তু লজের মধ্যে এসি বসালে কী হবে, তাও প্রচণ্ড গরম। অত লোকের ভিড়, গরম তো হবেই, কী করা যাবে। লজের মধ্যে একটা সীমিত জায়গার মধ্যে তো তাই। এই যে সেই লজের বিয়ে বাড়িটি দেখুন, চলে এসেছি। এই যে কাপল দাঁড়িয়ে আছে। আর এই বিয়ে বাড়িটায় বেশি কিছু তুলতে পারিনি প্রচণ্ড গরমের জন্য, ওই খাওয়া দাওয়াটাও তুলতে পারিনি, শুধু কী শাড়ি পরেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা। আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলে আসবো আবার একটা নতুন শর্টস নিয়ে।